হ্যাঁ, বিক্রি হয়।
এখন কত করে যাইতেছে যে এই সমস্ত জমি জায়গায় আপনি কাজ করতেছেন?
এগিনে এগিনে অল্প দাম, এগিনে মনে করেন ৮,০০০, ৯,০০০, ৭,০০০, জায়গা বুঝে আর কি।
হ্যাঁ, আপনাদের এই এলাকায় যদি দূরে থেকে কেউ আসে, জায়গা জমি কিনে কি বাড়ি ঘর করে থাকতে পারবো নাকি ডাকাত ডুকাত আছে?
হ্যাঁ, না, ডাকাত ডুকেট নাই এদেশে, বাড়িঘর করে থাকতে পারবো।
কারেন্ট আছে না আপনাদের এই চরে?
হ্যাঁ, সরে কারেন্ট আছে।
বন্ধুরা, এই যে জমিগুলো দেখছেন, এই জমিগুলোতে যে হাল বাচ্ছে, এই জমিগুলো কিন্তু ৩,০০০ টাকা বিঘা তারা ভাড়া নিয়েছে। ভাড়া নিয়ে এই যে তারা মাসকলাই চাষ করেছিল, মাসকলাই উঠিয়ে এবার যে এই যে হাল দিচ্ছে, এই হাল দিয়ে তারা এই আপনার তিল বুনবে, তিল চাষ করবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কি পরিমাণ জঙ্গল এই সমস্ত জায়গা। কোয়েন কোয়েন সমস্যা নেই। সেই সরিষ হয়েছে, খুবই ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাকা কি করতেছেন এটি?
এই যে চারা বই ইরি ধানের চারা লিটাইতেছি,
সারা তো দেখি ভালো অনেক খুব এটা
এটা সার দিলে ভালো হয়ে যাব।
সার দিলে না?
হ্যাঁ
এটা উঠাইবেন কতদিন পরে? হয়
হ্যাঁ, মোটামুটি 20 দিন।
20 দিন না?
হ্যাঁ,
এটা কতখানি বোনা যাবো কাকা এই চারা যেটুক বুনছেন?
দুই পাহিল বোনা যাবে।
দুই পাহিন না?
হ্যাঁ,
কি ধানের চারা এটা কাকা?
এটা হলো 58 ধানের চারা। ধানের নাম হ্যাঁ ইরি 58।
ইরি 58 না? কতখানি জমি বুনবেন কাকা?
মোটামুটি 3 পাহি জমি আমি লাগাবো আর কি।
3 পাহি
হ্যাঁ, তো মনে করেন 2 পাহি হয়তো হইতে পারে, এক পাহির চারা কেনা লাগবো আর কি।
কিনতে হবা,
চারা ভালো হলে পারে 3 পাহি হওয়া যেত, কেনা লাগতো না।
কিনা লাগতো না।
চারা নিশ্চয় সে লেগে 2 পাখি হবে।
কাকার ই জমি আছে কতখানি?
জমি আছে বিঘা পাঁচেকের মতো।
নিজের জায়গায় নাকি গিরবি?
এটা নিজের জায়গা নাই, আমার বাড়ি তো বাসা মারা ইউনিয়নে। আমি এই কিছুদিন ধরে এই দেশে এসে বাড়ি করছি, এই লাইহা টাইহা বাগি টাগি এগিনা আবাদ করে খাই, তাতে আল্লাহ পাক আমারে ভালোই চালায়।
কাকা ই মানে কত করে কিনছেন জমি এই জায়গায় বাড়ি করছেন?
বাড়ি করছি এটা আমি মোটামুটি 8 বছর আগে কিনছি।
হ্যাঁ,
আমি কিনছিলাম হলো 12,500 টাকা দিছি, শতাংশ 12,500 করে
মানে শতাংশ 12,000 টাকা না? কাগজপাতি আছে না?
আসিল মালিকানা জমি এটা। আমি 12,500 করে কিনছি মোটামুটি 8 বছর আগে। এখন আমার সাইটের ড্রাইভার বিক্রি হইলো 52,000 করে শতাংশ।
শতাংশ।
হ্যাঁ, 8 বছরে এইখানে বাইরে গেছে।
এদিকে কাকা জায়গা জমি বিক্রি হয় না এমনি?
হ্যাঁ, বিক্রি হয়।
এখন কত করে যাইতেছে যে এই সমস্ত জমি জায়গায় আপনি কাজ করতেছেন?
এগিনা অল্প দাম, এগিনা মনে করেন 8,000, 9,000, 7,000, জায়গা বুঝে আর কি শতাংশ।
হ্যাঁ, শতাংশ না? এই সমস্ত জায়গায় কি বাড়ি ঘর করে থাকা যাবে না?
হ্যাঁ, যাই বল, এই যে বাড়ি ঘর আসিল, কান্দায় পড়ে গেছিল, হয়ে গেছে, এখন তো নদী হয়ে গেছে এই জায়গাটা।
নদী ভাঙে না দেহে মনে হয় জমির দাম বাড়তি যায়,
হ্যাঁ, ভাঙে না দিয়ে তো দাম বাড়তি হয়ে গেছে।
বুঝতে পারছি।
দেন না গাং কোন জায়গা আসিল, এখন কোন দেশে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এদিকে কাকা জায়গা জমি বিক্রি করবে এরকম কি আছে না?
কই এরকম কেউ দেখিনি আমি।
কাকার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে না?
আমি তো মোবাইল পালি না, ওই আমি চিনি মিনি নিয়ে আমি লাহিও না।
আপনাদের এই এলাকায় যদি দূরে থেকে কেউ আসে জায়গা জমি কিনে কি বাড়ি ঘর করে থাকতে পারবো নাকি ডাকাত ডুকাত আছে?
হ্যাঁ, না ডাকাত ডুকেত নাই এদেশে, বাড়িঘর করে থাকতে পারবো, কোনো অসুবিধা হবে না। ডাকাত ডুকেত এদেশে
এই সমস্ত মানে এই খেতে মানে কয়টা ফসল খাওয়া যায়?
আমরা তিনটা ফসল খাই।
তিনটা না?
হ্যাঁ
ইরি ধান হয় না?
হ্যাঁ, ইরি ধান, ইরি এই যে পুরানের ভিতরে এইটা হইতে, তার নতুন চর্যাটা এটা ইরি হইতেছে না।
কারেন্ট আছে না আপনাদের এই চরে?
হ্যাঁ সরে কারেন্ট আছে।
কারেন্ট আছে না? আর যাতায়াত করেন কিসে?
হ্যাঁ কারেন্ট কে কোনতে চকে থেকে বাড়ি
মানে এই যে বা হাট বাজারে যান এটা কেমনি?
না, হাট বাজার, বাজার তো আমাদের বাড়ির বগলেই, বাজার তো বেশি দূর নেই, জিয়ানপুর বাজার।
মানে ওই জায়গায় জমি কিনছিলেন তাহলে ওই যে ওই দামে যেটা বললে না?
হ্যাঁ ওই দামে কিনছিলাম।
বুঝতে পারছি। তাহলে এই যে সমস্ত জমির দাম কম।
হ্যাঁ এগুলোর দাম কম। আর আমি কিনছি ওইটা ধরেন ওই পুরানের ভিতরে, আর এটা তো হইলো নতুন, এটা নদীতে ভাঙিয়ে গেছিল, এখন নাই উঠে আবার চাবাদ হয়েছে, নদী হয়ে গেছে, জমি ভালো হয়ে গেছে।
ঠিক আছে কাকা, ধন্যবাদ কাকা।
ধন্যবাদ।
কিনা ভালো খায় না?
আসলে খাওয়াই দিই।
যা কোনটা যাস? এটা হোন্ডার দেহে ডরা, এটা হোন্ডার দেহে ডরা। হ্যাঁ হ্যাঁ, আমি কথা কম দেখো দূরে খালি।
বাম দে, বাম দে। কাকা, দেন তো, দেন যাবো না।
আর আমি চিনি হোক।